আবারও বানালাম tomato chutney. আমার ভিডিওতে tomato chutney দেওয়া আছে, তা এবার একটু আলাদা করে বানালাম, তাই আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back. আশা করি আপনারা ভালো আছেন। চলেন তাহলে দেখে নেওয়া যাক। আমি একটু গরম পানি করে তারপরে এই যে টমেটো দেখতে পাচ্ছেন মাঝখানে একটু কেচে নিয়েছি, নিয়ে এটা গরম পানিতে রাখছি। তাহলে কিছুক্ষণ পর নরম হলে আমি চামড়াটা উঠে ফেলে দিব, তাহলে খেতে ভালো লাগবে।
মুখটা এরকম টান দিলেই এই যে চলে যাবে। এই যে তারপরে এগুলাকে আমি পিস পিস করে নিব, ছোটো ছোটো টুকরো করে নিব। এই তো টমেটোগুলো আমি একদম টুকরো টুকরো করে নিয়েছি, এই যে একদম, আর অনেকগুলো হয়েছে। আমি এই যে আলাদা প্লেটও একটা নিয়ে নিয়েছি, আমি সবগুলোই একসাথে রান্না করব। তো এখন আমরা চলে যাই চুলাতে। তো চুলাতে এক ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আমি তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, আমি দিয়ে দিচ্ছি কিছু পাঁচ ফোড়ন। এই যে আমি একটু আচারি চাটনিটা করবো, তো আমি একটু দিয়ে দিলাম, ফুটে উঠছে। আমি এখন একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এভাবে করলে না খেতে কিন্তু দারুণ লাগে, সে সবাই একটু খেয়ে দেখবেন। পাঁচ ফোড়ন দিয়ে একটা আচারি আচারি ভাব আসে, খেতে কিন্তু দারুণ লাগে। তা আমি পেঁয়াজটা সামান্য ভেজে তারপর আমি একটু রসুন কুচি দিব। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে রসুন কুচি করেছিলাম, আমি এখানে 4-5 কোয়া রসুন আমি এটা কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে পেঁয়াজ রসুনটা। এখন আমি টমেটোগুলো দিয়ে দিব, যেগুলো কেটে রেখেছিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাকি যেটা আছে সেটাও দিয়ে দিলাম। টমেটোগুলো বেশ পাকা ছিল আর একদম গাছের ডাল সহকারে ছিল। খুবই এই টমেটোটা আমি খুব পছন্দ করি, এটাকে বলে ভাইন টমেটো। হ্যাঁ, খুবই সুন্দর। আর যেহেতু একটু গরম পানিতে রেখেছিলাম এই জন্য একদম আরো বেশি নরম হয়ে গেছে। তো এখন আমি একটু দিয়ে দিব হলুদের গুঁড়ো। এই যে আমি এখানে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা যার যার পছন্দ অনুযায়ী, কারণ এখানে অনেক টমেটো কেউ, আমি এটা দিলাম প্রায় হাফ চা চামচের মতো, আপনারা চাইলে একটু বেশি কম করে দিতে পারেন। আর অল্প একটু মরিচের গুঁড়ো দিব, একটু ঝাল ঝাল, অত ঝাল হবে না এই মরিচটা, অত বেশি ঝালও না, দিয়ে দিলাম। আর দিয়ে দিব লবণ।
দিয়ে ভালো মতো নেড়ে দিচ্ছি। এটাকে কিন্তু আমি একদম শুকিয়ে নিব, ভাজা ভাজা করে নিব, যার জন্য টাইম লাগবে একটু বেশি। পানিও উঠেছে, কিছু উঠেছে, মানে কাটার সময় যেহেতু একটা গরম পানিতে দিয়ে রেখেছিলাম, এই জন্য টমেটো রস সব বেরিয়ে গেছে, পানিও উঠেছে। তা আরও পানি উঠবে, সিদ্ধ হবে। তা আমি পানিটাও শুকিয়ে নিব। তা আমি এখন একটু ঢেকে দিচ্ছি। মাঝে মাঝে আমি একটু নাড়বো আর দেখবো যাতে নিচে লেগে না যায়। দেখেন কত পানি উঠে গেছে। আবারও ঢেকে দিব যাতে একদম নরম হয়ে গলে গলে যায়। তো ঢেকে দিচ্ছি, ফিরে আসবো কিছুক্ষণ পর। একটু কমে আসছে, আমি আর ঢেকে দিব না, এটা হতে থাকুক। এটা প্রায় শুকিয়ে আসছে, ভালো মতো নেড়ে মিলিয়ে নিচ্ছি। আমি তো একটু ভাজা ভাজা করব, আমি আগেই বলেছি, তো এই জন্য বারবার আমাকে অফ ক্যামেরায় নেড়ে দিতে হয়েছিল। আর কয়েক মিনিটের মধ্যে আমি এটা নামিয়ে নিব, হয়ে যাবে। যখন একটু তেলটা উপরে উঠে উঠে আসবে তখন এটাকে নামিয়ে নিব। কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে, এই তো, এই যে দেখেন কড়াই থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে, আমি নামিয়ে নিব।
এ তো তৈরি হয়ে গেল খুবই মজার tomato chutney. আপনারা চাইলে কিন্তু এভাবে বানিয়ে একবার খেয়ে দেখতে পারেন। তো আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।